টেলিপ্রিন্টার একটি কি? গ্রহণযন্ত্র, নির্গমন মুখ যন্ত্র, টাইপরাইটার, টার্মিনাল। সঠিক উত্তর অপশন সি, টাইপরাইটার। টেলেক্সের মাধ্যমে নিচের কোনটি পাঠানো হয়? কথা বা শব্দ, ছবি, বার্তা, শব্দ বা ছবি। সঠিক উত্তর অপশন এ, কথা বা শব্দ। দূরবর্তী স্থানে ছবি ও লেখা পাঠানোর ইলেকট্রনিক ব্যবস্থার নাম কি? Teleprinting, telegraphy, telex, fax. সঠিক উত্তর অপশন ডি, ফ্যাক্স। স্বল্প দূরত্বে নেটওয়ার্কিংয়ের জন্য কোনটি ব্যবহৃত হয়? Internet, intranet, LAN, WAN. সঠিক উত্তর অপশন সি, ল্যান। ল্যান বলতে বোঝায় local area network, level area network, link area network, long area network. সঠিক উত্তর option A, local area network. সার্ভারের সাথে সংযুক্ত কম্পিউটারকে কি বলা হয়? PC, order, workstation, host. সঠিক উত্তর অপশন সি, ওয়ার্ক স্টেশন। নিচের কোনটি network operating system? Novell network, Unix, Windows NT, Windows XP. সঠিক উত্তর অপশন সি, উইন্ডোজ NT। বিভিন্ন কম্পিউটারের মধ্যে সংযোগের জন্য যে জ্যামিতিক সন্নিবেশ করা হয় তাকে কি বলে? Morphology, technology, neurology, topology. সঠিক উত্তর অপশন ডি, টপোলজি। নেটওয়ার্কভুক্ত কম্পিউটারসমূহের অবস্থানগত এবং সংযোগ বিন্যাসকে কি বলে? Network, communication, source, topology. সঠিক উত্তর অপশন ডি, টপোলজি।
টিসিপি দিয়ে কোনটি বোঝানো হয়? Program, protocol, programming, flowchart. সঠিক উত্তর অপশন বি, প্রোটোকল। ল্যান কার্ডের অন্য নাম কি? Modem, internet card, net connector, NIC. সঠিক উত্তর অপশন ডি, এনআইসি। একটি কম্পিউটারকে অন্য কোনো কম্পিউটারের সাথে নেটওয়ার্কের মাধ্যমে সংযুক্ত করতে হলে নিচের কোনটি প্রয়োজন? BIOS, network interface card, ROM, coupler. সঠিক উত্তর option B, network interface card. Computer এবং ফোন লাইনের মধ্যে সংযোগ স্থাপনে ব্যবহৃত হয়। Printer, mouse, modem, plotter. সঠিক উত্তর অপশন সি, মডেম। মডেমের মাধ্যমে কম্পিউটারের সাথে ইন্টারনেট লাইনের সংযোগ সাধন করা হয়, টেলিভিশনের লাইনের সংযোগ সাধন করা হয়, টেলিফোন লাইনের সংযোগ সাধন করা হয়, রেডিও লাইনের সংযোগ সাধন করা হয়। সঠিক উত্তর অপশন এ, ইন্টারনেট লাইনের সংযোগ সাধন করা হয়। মডেমের মধ্যে কি থাকে? একটি মডুলেটর, একটি এনকোডার, একটি কোডেক, একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। সঠিক উত্তর অপশন ডি, একটি মডুলেটর ও একটি ডিমডুলেটর। মডেম হচ্ছে সহায়ক স্মৃতি, সিপিইউ এর অংশ, তথ্য আদান প্রদানের যন্ত্র, উন্নতমানের প্রিন্টার। সঠিক উত্তর অপশন সি, তথ্য আদান প্রদানের যন্ত্র। মডেম একটি কি? Relay machine, conversion tool, power connection tool, optical fibre. সঠিক উত্তর option B, conversion tool. Digital সংকেতকে অ্যানালগ সংকেতে এবং অ্যানালগ সংকেতকে ডিজিটাল সংকেতে রূপান্তর করে নিচের কোনটি? Repeater, modem, switch, hub. সঠিক উত্তর অপশন বি, মডেম।
মোবাইল ফোনে ইন্টারনেট ব্যবহার করার জন্য কোন ডিভাইসটি ব্যবহার করা হয়? Modem, network interface card, hard disk, router. সঠিক উত্তর option B, network interface card. একটি প্রতিষ্ঠান ডিভাইস ভাগাভাগি করে নেওয়ার সুবিধা হল অর্থ সাশ্রয়, স্থানের সাশ্রয়, সময় সাশ্রয়, উপরের সব কয়টি। সঠিক উত্তর অপশন ডি, উপরের সব কয়টি। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন, আর এমনই আরও সাধারণ জ্ঞানের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।